ওসিয়া ব্র্যান্ডের ফেস ওয়াশ বডি অয়েল ইত্যাদি টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
আমার নাম সুজয় দাস। আমি বর্তমানে গৃহশিক্ষক এবং টিউশন পড়াতাম টিউশন পড়াতাম। তো আমি অনেক কাজের খোঁজে খোঁজ নিয়েছি, কিন্তু কোথাও কাজ পাইনি।
তাই দেরি না করে তাড়াতাড়ি আসুন আপনাদের কলকাতা ট্রেন্ডসে।
তো এমন সময় যেখানে আমার মাইন্ড মানে কাজ করতো না, এই মুহূর্তে আমি তখন কাজের মানে খুঁজে বিভ্রান্ত হয়ে গেছিলাম। এমন একটা সময় আমি রুখে দাঁড়াই এই কলকাতা ট্রেন্ডসের সামনে।
কলকাতা গার্মেন্টের ওপর আপ টু
কোনো কিছু না ভেবে সোজা গিয়ে পড়ি আমাদের সুজন স্যারের কাছে। উনি আমাকে যাচাই করলো এবং ওনার মতো তৎক্ষণাৎ আমাকে উনি আমার কাজের সুযোগ করে দিলেন।
লেডিদের জন্য রয়েছে জ্যাকেট, শাড়ি
তার জন্য ওনার কাছে আমি চিরকৃতজ্ঞ থাকব। কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমি এখানে প্রায় আট দিন যাবৎ কাজ করি।
আর কিডস গার্মেন্টের জন্য রয়েছে জ্যাকেট, পুলোভার, সোয়েটার, ইত্যাদি।
এবার দুঃখের সাথে তেমন সুখেরও কিছু কথা আছে।
ফিফটি পার্সেন্ট
এখান থেকে আমার নতুন একটা জব হয়েছে। তো এখানে যে আমি সাত দিন বা আট দিন থেকেছি, এখানে যে সাত দিনের মুহূর্তে যতগুলো স্টাফ রয়েছেন এবং স্যার থেকে শুরু করে সবার সাথে আমার একটা ভালোবাসা জড়িয়ে গিয়েছিলো। তো তার কারণেই আমি এখানে এসেছি আমার দুঃখকে প্রকাশ করার জন্য।
দেরি না করে আসুন আপনাদের কলকাতা।
যেখানে আমি রাস্তা রাস্তায় ঘুরে বেরিয়েছি, কোথাও কাজ পাইনি, কিন্তু কলকাতা ট্রেন্ডস আমার হাত ধরিয়ে আমাকে সেই কাজের সুযোগটা দিয়েছিল।
অফার।
তাই এই কটা দিনের অল্প দিনের পরিচয়ের ওনাদের ভালোবাসা আমি কখনোই ভুলতে পারবো না। তাই আমার ভাষায় আমি একটি গান লিখেছি এবং সেই গানটি আপনাদের সামনে পরিবেশন করতে চাই।
ওপর
যদি কোথাও ভুল হয় তাহলে আপনারা ছোট্ট ভাই দাদা মনে করে ক্ষমা করবেন। আমি আমার যথার্থ এবং প্রচেষ্টা দিয়ে চেষ্টা করব যে গানটিকে সম্পূর্ণ শেষ করার জন্য।
জ্যাকেট, পুলোভার, সোয়েটার।